নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা ছোটদের টিফিন বক্সেই হোক কিংবা বাড়িতে সকালবেলা জলখাবারেই হোক, এটা কিন্তু তৈরি করে নিতে পারেন। পাউরুটির উপমা। আজকে পাউরুটির উপমা তৈরি করব বেশ অনেক রকম সবজি দিয়ে। এর জন্য আমি দেখুন 3 পিস স্লাইস করা ব্রেড নিয়ে নিয়েছি। নিয়েছি ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি, ছোট করে কাটা গাজর আর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি ক্যাপসিকাম। পাউরুটিগুলোকে আমি প্রথমে ধারগুলোকে ছাড়িয়ে নেব। আপনারা এই ধার সমেতও কিন্তু কেটে নিতে পারেন, তবে আমার বাচ্চা এই ধার সমেত খেতে চায় না। ধারগুলো শক্তগুলো থাকলেও কোনো রকম ব্রেড খায় না, সেই কারণে আমি ধারগুলোকে কেটে ফেলে দিয়ে আমি পাউরুটির টুকরো পিসগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেব। আমি এমনি হোয়াইট ব্রেড দিয়ে করছি, আপনারা এটা ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। তবে আজকাল ব্রাউন ব্রেডও যে কতটা হেলদি আমি ঠিক বলতে পারবো না, সেই জন্য আমি এখন নর্মাল ব্রেডই ব্যবহার করি, যেটা এরকম হোয়াইট ব্রেড হয়। এবার দেখুন পাউরুটির টুকরোগুলোকে কেটে নিয়েছি, এগুলোকে এবার একটুখানি ড্রাই রোস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে একটা ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে দিলাম। এবার এতে পাউরুটিগুলো দিয়ে একটু হালকা সেঁকে নেব, যাতে পাউরুটিগুলো বেশ একটু ক্রিস্পি মতো হয়ে যায়। আস্তে আস্তে পাউরুটিগুলো দেখবেন একটু সুন্দর রং ধরতে শুরু করেছে। একটু ভালো করে এগুলোকে টোস্টের মতো করে নিতে হবে, তবে খুব ক্রিস্পি করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে এগুলোকে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে বেশ পাউরুটিগুলো সুন্দর একটা হালকা বাদামি রং আসতে শুরু করেছে। এই পর্যায়ে অবধি এগুলোকে টোস্ট করে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে রেখে দেব। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, 2 স্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এটার মধ্যে ফোড়ন দিয়ে দেবো হাফ টিস্পুন কালো সর্ষে, এর সাথে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো নিজেদের গাছের টবের মধ্যে ছোট্ট ছোট্ট হয়েছিল, সেখান থেকেই তুলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কোচানো। এবার ভালো করে একটু এগুলোকে ফ্রাই করে নেব। সর্ষে কারি পাতা যখন একটু ফুটফুট করে আওয়াজ হবে, ফোড়নের যে আওয়াজটা হয়, তখন হয়ে গেলে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাও একটু হালকা করে ভেজে নিচ্ছি।
খুব বেশি প্রথমে ভাজবো না, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে সমস্ত কিছু একসাথে দিয়ে দেবো। ফুলকপি আছে, এর মধ্যে গাজর আছে আর ক্যাপসিকাম আছে। এবার এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু বিনস বা মটরশুঁটি এই ধরনের সবজিগুলো, শীতকালে যে সমস্ত সবজি পাওয়া যায় সেগুলো অ্যাড করতে পারেন। যত রকমের সবজি দিয়ে একটু টেস্টি খাবার করে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে এগুলো খেয়ে নেয়। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একটু লো ফ্লেমে রেখে দিলাম যাতে সবজিটা একটু মজে আসে। দেখুন সবজিগুলো দেখেই বুঝতে পারছেন একটু নরম হয়ে গেছে। খুব বেশি ডিপ ফ্রাই করার কিন্তু প্রয়োজন নেই, এটা একটু হালকা করে ভাজা ভাজা হবে, অথচ জিনিসটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, আর দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওই কোয়ার্টার টিস্পুনের মতো অ্যাড করলাম। এবার ভালো করে আবারও ওই মশলাগুলোকে একটু সবজির সাথে মিশিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করছি যাতে মশলাটা সবজির মধ্যে ভালো মতো মিশে যায়। সবজিটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ। এবারে টমেটো কেচাপটা দিয়ে সবজির সাথে আবারও কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নেব। সবজির সাথে এটা ভালো করে মিক্সড হয়ে গেলেই দিয়ে দেবো টোস্ট করে রাখা ব্রেড। ব্রেডের টুকরোগুলো দিয়ে এই সবজির সাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে সবজির সাথে এই পাউরুটির টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। সসের মধ্যেও কিন্তু বেশ লবণ আর চিনিটা থাকে, সেই জন্য খুব সামান্য একটু চিনি অ্যাড করলাম। এবার ভালো করে চিনিটা দেওয়ার পরও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নামানোর আগে বেশ কিছুটা ধনেপাতা কোচানো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। হালকা হাতে এটাকে মিক্সড করে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে ব্রেড উপমা বা ব্রেড পোলাও, যেটাই বলুন না কেন, রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এইভাবে একদিন তৈরি করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন রেসিপিটাতে।